حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। এ পরওয়ারদিগার রব্বুল আলামিন মাওলা, সারাদিন রোজা অপেক্ষায় মাবুদ গো মাওলা, ইফতারের আগ মুহূর্তে মাওলা তোমার শাহী দরবারে হাত উঠাইছি। হ্যাঁ মাওলা, তুমি আমাদের প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলোকে ভালো করেই জানো মাওলা। হ্যাঁ মাওলা, আজকে যেই উদ্দেশ্য করে এই ইফতার মাহফিলকে আয়োজন করা হয়েছে, হ্যাঁ মাওলা, আমাদের মনের এই উদ্দেশ্যকে কবুল করিয়া নাও। হ্যাঁ মাওলা, এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে মাওলা আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়া দাও। হ্যাঁ মাওলা, এই রমজান মাসের প্রত্যেকটা আমল আমরা পুঙ্খানুপুঙ্খানু আদায় করতে পারি সেই তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মাওলা, রমজানের রোজা, রমজানের সেহরি, তারা তারাবি, হ্যাঁ মাওলা, দান সদকা, যাকাত, ফিতরা যত আমল আছে সমস্ত আমলগুলোকে আমাদের পুঙ্খানুপুঙ্খানু আদায় করার তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মাওলা, এই রমজান মাস বিদায় হওয়ার আগেই মাওলা আমাদেরকে গুনাহ মুক্ত হিসাবে কবুল করিয়া নাও। হ্যাঁ মাওলা, হ্যাঁ মাওলা, ইফতারের আগ মুহূর্তে মাওলা তোমার হাবিব মাওলা এরশাদ করে গেছেন, দোয়া ফেরত দেওয়া হয় না মাওলা। রোজাদার যখন দোয়া করে, হ্যাঁ মাওলা, তুমি দোয়া ফেরত দিতে লজ্জাবোধ করো মাবুদ। হ্যাঁ মাওলা, সেই আশা নিয়ে মাওলা তোমার শাহী দরবারে হাত উঠাইছি মাবুদ গো, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়া দাও। হ্যাঁ মাওলা, যতগুলো রোজা রেখেছি মাওলা, ইফতারি করেছি, সেহরি করেছি মাওলা, সমস্ত রোজা, তারাবি, সেহরি, ইফতারিগুলোকে কবুল করিয়া নাও। হ্যাঁ মাওলা, সামনে যতগুলো রোজা, তারাবি, সেহরি, ইফতারি আছে সঠিকভাবে আদায় করতে পেরে সেই তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মাওলা, আজকের এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে মাওলা আমরা যারা হাত উঠাইছি মাবুদ গো, আমাদের অনেকেরই পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, হামাওলা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামবাসী, হামাওলা কত মহাব্বতের মানুষ দুনিয়ার থেকে মাওলা চিরদিন চিরদিনের জন্য বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরের জগতে চলে গেছে মাওলা। হামাওলা, আমাদের জানার কোনো উপায় নাই মাওলা, কবরের জগতে কে কিভাবে আছে মাওলা। হামাওলা, আজকের এই দোয়ার ওসিলা করে তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়া দাও। হামাওলা, তাদেরকে তুমি জান্নাতের ব্যবস্থা করিয়া দাও। হামাওলা, জান্নাতের উচ্চ স্থান তাদেরকে তুমি দান করিয়া দাও। হামাওলা, আমরা যারা হাত উঠাইছি মাওলা, কাল কিয়ামতের ময়দানে মাবুদ গো মাওলা বিনা হিসাবে জান্নাত পাইতে পারি মাওলা, সেইভাবে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করিয়া দাও। মাওলা বাকি জিন্দেগি মাওলা তোমার হুকুম অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করিয়া দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা তোমার পক্ষ থেকে মাওলা রহমত আর বরকত আমাদের উপর নাজিল করিয়া দাও। মাওলা দুনিয়ায় চলার পথে যত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, রোগ শোক, বাধা বিপত্তি সব কিছুর থেকে আমাদেরকে হেফাজত করিয়া দাও। মাওলা আজকে যেই সংগঠনের পক্ষ থেকে মাওলা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, হ্যাঁ মাওলা তাদের সবাইকে মাওলা এরকমের ভালো কাজ বেশি বেশি করার তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মাওলা আজকের এই সংগঠনের অনেকেই মাওলা ইন্তেকাল করিয়া দুনিয়ার থেকে চলে গেছেন মাওলা, হ্যাঁ মাওলা বিশেষ করে তাদেরকে তুমি মাফ করিয়া দাও। হ্যাঁ মাওলা তাদের কবরখানিকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করিয়া দাও। হ্যাঁ মাওলা কবরের সাথে তুমি জান্নাতের যোগাযোগ করাইয়া দাও। হ্যাঁ মাওলা যিনারা মারা গেছেন মাওলা, হ্যাঁ মাওলা তাদের ওয়ারিশগণ বিশেষ করে হ্যাঁ মাওলা সন্তান আদি যারাই দুনিয়াতে আছে, স্ত্রী পুত্র যারাই দুনিয়াতে আছে মাওলা তাদেরকে তুমি দ্বীনের পথে চলার তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মাওলা পরিপূর্ণ হেদায়েত দান করিয়া দাও। হ্যাঁ মাওলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মাওলা আমরা যারা হাত উঠাইছি মাওলা আমাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করিয়া নাও। হ্যাঁ মাওলা ইমানের পরিপূর্ণতা দান করিয়া দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।